আজকের ভিডিওতে দেখাবো স্পেশাল ভাবে একটা বেডরুম সেট। শুরু করবো আজকের এই ফুল বক্স খাট দিয়ে। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকার জন্য। এই বেডরুম সেট কিনলেই 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম সম্পূর্ণ ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভার ফ্রি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি। 3 ইঞ্চি ফিটনেস করা একটা খাট, head side leg side same to same design হবে, লিখিত 30 বছরের ঘন গ্যারান্টি থাকবে।
এই বেডরুম প্যাকেজ কিনলে এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটা একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, একদম ফ্রি থাকবে। দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিও যারা দেখবে এবং Bogura vlogs পক্ষ থেকে যারা স্ক্রিনশট দিবে তার জন্য নগদে 5000 টাকা ডিসকাউন্ট। প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ভাবে আরো 5000 ডিসকাউন্ট।
আরো কিছু।
এই প্যাকেজে থাকবে ফুল বক্স একটি খাট, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা থাকবে ওয়ারড্রোব, হ্যাঁ, একটা থাকবে সাইড বক্স এবং 2 সিটের সোফা। এখানে আকাশমণি কাঠ ব্যতীত অন্য কোনো কাঠ ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে তাকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কার করব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচার। আজকে আমরা দেখাবো বেডরুম প্যাকেজ। ফুল ভিডিও দেখবেন তাহলে সবকিছু বুঝতে পারবেন। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন মাদত ভাই। মাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো স্পেশাল ভাবে একটা বেডরুম সেট।
Bedroom set.
হ্যাঁ,
আজকে বেডরুম সেটে কয়টা আইটেম থাকতেছিল ভাই?
আজকের বেডরুম সেটে থাকবে 6টা আইটেম।
কি কি আইটেম থাকতেছিল?
ফুল বক্স একটা খাট থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে, একটা সাইড বক্স থাকবে
একটা ফুল বক্সের খাট, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে, একটা সাইড বক্স কিন্তু থাকবে। এর পাশাপাশি কি থাকতেছে ভাই?
এবং সাথে থাকবে 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
6 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
হ্যাঁ, এই বেডরুম সেট কিনলেই 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম সম্পূর্ণ ফ্রি থাকবে,
বেডরুম সেট কিনলে 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে।
ওরে ভাই, ফ্রি আর কি ফ্রি থাকছিল ভাই?
এবং সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভার ফ্রি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি।
হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে, গাড়ি ভাড়া করার টেনশন নাই।
হ্যাঁ, একদম ফ্রি থাকবে সারা বাংলাদেশ, কোনো টেনশন নাই।
প্রথমে কি দ্বারা শুরু করবেন?
শুরু করবো আজকের এই ফুল বক্স খাট দিয়ে।
ফুল বক্সে একটি খাট দিয়ে।
হ্যাঁ, একদম শাড়ি কাঠের অরিজিনাল আকাশমণি কাঠের 3 ইঞ্চি ফিটনেস করা একটা খাট এবং head side leg side same to same design হবে।
হুম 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 এই যে এই যে ডিজাইন যে করছেন, নকশাগুলো করছেন,
এগুলো সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা হাতে কারুকাজ করা, হাতে কারুকাজ করা।
হাতে কারু কাজ করা সম্পূর্ণ অসাধারণ লাগতেছিল কিন্তু ভাই।
হ্যাঁ,
এই বিছানা এবং হাসে কি কাঠ দিচ্ছিলেন?
এটার বিছনা হবে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের,
হ্যাঁ, আর সম্পূর্ণ বেডরুম সেটই থাকবে আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠের।
হ্যাঁ,
আপনি বেডরুম প্যাকেজে গ্যারান্টি দিচ্ছেন না?
অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
কত বছরের গ্যারান্টি?
ওয়ারেন্টি বাদ দেন, লিখিত 30 বছরের ঘন গ্যারান্টি থাকবে মেমোতে।
লিখিত 30 বছরের মেমোতে লিখে দেবেন।
হ্যাঁ, মেমোতে লেখা থাকবে, লেখা থাকবে।
ওরে ভাই, 30 বছর আগে যদি খুলে খায়
সেক্ষেত্রে সম্পূর্ণ মাল ফেরত দিয়ে যাবে, ফেরত দিয়ে যাবে,
সম্পূর্ণ মাল ফেরত দেবে। ওরে ভাই, কোনো টাকা লাগবে না, টাকা ছাড়াই।
কোনো টাকা লাগবে না।
এর পাশাপাশি আর কি থাকছিল ভাই?
এর পাশাপাশি থাকবে একটা 4 পাল্লার ওয়াল শোকেস।
এই যে একটা ওয়াল শোকেস থাকতেছিল কিন্তু।
হ্যাঁ, ও উপরে 4-4টি পাল্লা থাকবে, নিচে 2টা পাল্লা 2টা ডয়ার থাকবে।
এবং দু চাল মডেল বিশিষ্ট থাকবে।
দুই চাল মডেলের, ওরে মানে দুই ভাগ করা যাবে, ক্যারি করার সুবিধার্থে, যে কয়তলায় উঠতে চান উঠতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এবং টু পার্টের, দুই ভাগ করা যায় ক্যারি করার সুবিধার্থে। হ্যাঁ, অনায়াসে ওঠানো যাবে, কোনো সমস্যা হবে না।
ওরে ভিতরে সেলফ গুলো কি কারণে ব্যবহার করতেছিলেন ভাই?
সম্পূর্ণ আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। ওরে অসাধারণ লাগছে। এর পাশে আর কি দেখছিল ভাই?
এর পাশাপাশি দেখাবো একটা ড্রেসিং টেবিল, একটা রাউন্ড মডেলের ড্রেসিং টেবিল।
এই যে একটা ড্রেসিং টেবিল, হুম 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 অসাধারণ লাগছে।
এটা কিন্তু আপনার এই যে পাল্লা করা আছে, ভিতরে আলমিরা সিস্টেম।
একের ভিতর দুই, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল।
হ্যাঁ, একের ভিতর দুই ড্রেসিং টেবিল, নিচে একটা ডয়ার আছে, একটা পাল্লা আছে এবং সাইডে একটা ব্যালকনি থাকবে।
ওরে হুম হুম ব্যালকনি থাকবে একটা, অনেক সুন্দর লাগছিল ভাই।
হ্যাঁ, ব্যালকনি থাকবে।
এই যে এই যে পিলার ধরে দেখছিলাম,
অরিজিনাল, একদম সলিড, কোন রকম কোনো ফাঁপানো নাই, একদম সলিড, ডিল করে নিতে পারবে।
ডিল করে নিব, কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
ওরে ভাই, এর পাশাপাশি আর কি দেখছিল ভাই?
এর পাশাপাশি দেখাবো একটা ওয়ারড্রোব, চারটে ডয়ার একটি পাল্লা থাকবে,
এই হুম
চারটে ডয়ারে একটি পাল্লা থাকবে। এবং আমি ডয়ারটা খুলে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন,
এই দেখেন, এই যে দেখেন ভিতরে কিন্তু সম্পূর্ণ সলিড কাঠ থাকবে কিন্তু, এবং অনেক স্পেস রাখছে কিন্তু, অনেক জিনিসপত্র রাখতে পারবেন,
সম্পূর্ণ সলিড কাঠ, হিউজ পরিমাণ। আপনারা বিদেশি কম্বল টম্বল যে কোনো বিভিন্ন ধরনের আসবাবপত্র রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না।
অনেক জায়গা রাখছে, অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, ভিতরে হিউজ পরিমাণ স্পেস আছে।
এর পাশাপাশি কি দেখছিল ভাই?
এর পাশে থাকবে একটা সাইড বক্স, সাইড বক্স থাকবে, একটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে এবং সাথে থাকবে এই 6 চেয়ারের ডাইনিং টেবিল, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যে একটা সাইড বক্স থাকছে কিন্তু, একদম একটা অসাধারণ অসাধারণ লাগতেছিল ভাই। ফ্রি দিয়ে দিবেন ভাই, কোথায় দিবেন থাকবে তো নাকি কোনো আমাদের?
হ্যাঁ, ফ্রিতে থাকবে, 100% মিল বরাবরের মতো। না, আমাদের ফার্নিচারে এরকম কোনো ফল কথা আমরা বলি না, যেটা লিগেল এটাই বলি, ঠিক আছে?
হুম
সম্পূর্ণ ফ্রিতে থাকবে এই 6 চেয়ারের ডাইনিং টেবিল। জায়গার সংকটের কারণে চেয়ারটা এখানে রাখিনি, চেয়ার আমাদের স্টকে আছে, আমরা চেয়ার দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
হুম হুম দিয়ে দিবেন তো?
আর ফ্রি থাকবে আপনার ম্যাট্রিক্স ফ্রি আছে, চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভার ফ্রি থাকবে এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম free, home delivery free, কোনো চিন্তা নাই।
ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভারও ফ্রি থাকবে, home delivery free, মানে গাড়ি ভাড়া কোনো টেনশন নাই, সম্পূর্ণ টেনশন আপনার।
হ্যাঁ,
ওরে আমাদের কোনো ভিউয়ার যদি আপনি এই বেডরুম প্যাকেজ নিতে চান সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অ্যাডভান্সটা হলো, এটা হলো আপনার ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকার জন্য মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবে এবং যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা আপনারা 5000 কিংবা 10,000 টাকা অ্যাডভান্স করবেন।
হুম হুম
অথবা কোনো ব্যক্তি যদি অ্যাডভান্স না করতে চান, বিশ্বাস করতেন ভয় পান, সেক্ষেত্রে আমার শোরুমে আসবেন, আইসা দেখবেন, যাচাই বাছাই করবেন, প্রয়োজনে একটা মিস্ত্রি এনে কাঠ পরীক্ষা করবেন, করে আপনি অর্ডার কনফার্ম করে যাবেন।
হুম
সেক্ষেত্রে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
মানে টাকা ছাড়াই
হ্যাঁ, টাকা ছাড়াই আমরা মাল পাঠিয়ে দেবো, আপনার বাসায় মাল যাবে, মাল বুঝে পাওয়ার পরে বাকি টাকা, সম্পূর্ণ টাকা আমার ডেলিভারি ম্যানের হাতে পেমেন্ট করে দিবেন।
এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন?
এটা হলো আপনার 1,60,000 টাকা, 60 ডিসকাউন্ট আছে ভাই।
1,60,000। হয় ডিসকাউন্ট দিবেন না?
দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিও যারা দেখবে এবং Bogura vlogs পক্ষ থেকে যারা স্ক্রিনশট দিবে যে ভাই আমি Bogura vlogs থেকে ভিডিওটা দেখছি, স্ক্রিনশট দিলাম, তার জন্য নগদে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিবে।
5,000 টাকা ডিসকাউন্ট, কত হইলো?
5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000, 55,000।
55,000। ভাই কুরবানির যে চলে গেল সে উপলক্ষে মানুষের কাছে তো আমাদের কাছে টাকা পয়সা নাই বেশি, ডিসকাউন্ট দিবেন না?
হ্যাঁ ভাই, অবশ্যই দেবো ভাই, ডিসকাউন্ট তো দিলাম 5,000 টাকা ডিসকাউন্ট, তারপরও প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ভাবে আরো 5,000 ডিসকাউন্ট, আরো 5,000 ডিসকাউন্ট, 1,50,000 একদম লেভেল করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ আরো কিছু আরো 5,000 ডিসকাউন্ট। কত হলো? লেভেল লেভেল একদম লেভেল করে দিলেন মাত্র 1,50,000।
হ্যাঁ, লেভেল করে দিলাম 50,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মাত্র 1,50,000 টাকা পেয়ে যাবেন একটা রাজকীয় মডেলের বেডরুম সেট এবং সাথে কিন্তু থাকবে একটা ডাইনিং টেবিল ফ্রি থাকবে, 6 চেয়ারে কিন্তু একটা ডাইনিং টেবিল ফ্রি থাকবে, পাশাপাশি থাকবে একটা ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি এবং বিছানার চাদরও কিন্তু ফ্রি থাকবে।
হ্যাঁ, 6 চেয়ারের ডাইনিং টেবিল থাকবে ফ্রি। হ্যাঁ, চাদরও ফ্রি থাকবে।
ভাই একটা বেডরুম সেট দেখলাম, আর কোনো বেডরুম সেট আছে আপনার কাছে?
আর একটা আছে ভাই, একদম ইউনিক মডেল।
এই
এবার দেখাবো এই প্রথম মিরপুর বেস্ট ফার্নিচার। আপনি কোনো ফার্নিচারে এরকম ডিজাইন হয়তো বা পাবেন না।
ওরে ভাই,
মিরপুর বেস্ট ফার্নিচারে এই প্রথম একদম সম্পূর্ণ ইউনিক মডেলের একটা খাট, ফুল বক্স।
মানে ইউনিক মডেলের। ওরে ভাই, এই বেডরুম প্যাকেজে কয়টা আইটেম থাকতেছিল?
ফুল বক্স এই আইটেমে আপনার 6টা আইটেম থাকবে।
6টা আইটেম থাকতেছিল।
হ্যাঁ, এই প্যাকেজে 6টা আইটেম থাকবে।
কি কি আইটেম থাকতেছিল ভাই?
এই প্যাকেজে থাকবে ফুল বক্স একটি খাট,
একটা ফুল বক্সের খাট, একটা ওয়াল শোকেস থাকবে,
একটা ওয়াল শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে,
একটা ড্রেসিং টেবিল,
একটা থাকবে ওয়ারড্রোব, হ্যাঁ, একটা থাকবে সাইড বক্স এবং 2 সিটের সোফা।
একটা ওয়ারড্রোব, একটা সাইড বক্স থাকবে, 2 সিটের সোফা অবশ্যই থাকবে, ফ্রি থাকবে।
সোফা থাকবে একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
ওরে ফ্রি আগে দিচ্ছিলেন ভাই,
ফ্রি থাকবে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার এবং সারা বাংলাদেশ ডেলিভারি একদম free, home delivery free,
ম্যাট্রেস home delivery free. মানে আপনার এই মিরপুর বেস্ট ফার্নিচার থেকে যে কোনো ফার্নিচার কিনলে home delivery Free দিচ্ছেন।
home delivery free. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরাবরের মতোই।
ওরে ভাই, প্রথমে কি দেওয়া শুরু করবেন?
আজকে শুরু করব এই ইউনিক মডেলের একটা ফুল বক্স খাট দিয়ে।
ফুল বক্সের একটা খাট, সূর্যমুখী মডেলের।
হ্যাঁ, সম্পূর্ণ একদম আনকমন, হ্যাঁ সূর্যমুখী মডেল, একদম আনকমন ডিজাইন এবং এই জালি কাঠের নকশা, সম্পূর্ণ হাতে নকশা করা এগুলো।
ওরে ভাই, এই যে নকশাগুলো করছেন হাতে নকশা করা।
হ্যাঁ, এগুলো হাতে করা।
ওরে ভাই, অসাধারণ লাগছিল। সেম বক্সের না ফুল বক্সের?
ফুল বক্সের খাট ভাই।
ফুল বক্সের।
শুধু আপনি এখানে ডয়ের থাকলেই যে ফুল বক্স হয় তা কিন্তু না, এটা কিন্তু অরিজিনাল ফুল বক্সের।
হুম হুম
আমরা ডয়ের দিই না, ডয়ের দিলে আপনার খাটটা অনেক ক্ষেত্রে দুর্বল হয়ে যায়, যারা বোঝে তারা জানে।
হ্যাঁ,
এই দেখেন, আমি এর পাশিটা দেখাইতে চাই। এই হাইসা বলে, অনেকে পাশি বলে, পাশিতে কিন্তু নকশা করা আছে, ডিজাইন করা আছে, ঠিক আছে।
এই দেখেন,
আপনারা হয়তো ভিডিওতে ঠিকভাবে দেখাইতে পারছি কিনা জানি না, তবে বাসায় নিলে সুন্দরভাবে দেখতে পারবেন। আর দুই সাইডে দুটো পাশিতেও ডিজাইন করা আছে এবং লেগ সাইড হেড সাইড একদম সেম ডিজাইন হবে,
এই দেখেন লেগ সাইডটা দেখেন, এটা কিন্তু লেগ সাইড থাকবে। এই দেখেন হেড সাইডটা একদম কিন্তু same design, matching design করা থাকবে।
same design হবে। হ্যাঁ, এবং সম্পূর্ণ শাড়ি কাঠের, মানে অরিজিনাল আকাশমণি কাঠ।
অসাধারণ লাগতেছিল ভাই।
কোনো ভিউয়ার যদি প্রমাণ করতে পারে এখানে আকাশমণি কাঠ ব্যতীত অন্য কোনো কাঠ ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে তাকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কার করব।
1 লক্ষ টাকা পুরস্কার দিবেন,
1 লক্ষ টাকা এবং মিস্ত্রি এনে যাচাই বাছাই করে এখান থেকে নিয়ে যাবে, 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না।
মানে মিস্ত্রি চ্যালেঞ্জ, মিস্ত্রি এটা যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, মিস্ত্রি চ্যানেল, হ্যাঁ, করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এর পাশাপাশি আর কি থাকছিল ভাই?
এর পাশাপাশি থাকবে ওয়ারড্রোব, হ্যাঁ, 4টে ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, সাথে থাকবে একটা সাইড বক্স।
এই যে একটা হোয়াইট ড্রপ কিং সাইজের একটা সাইড বক্স থাকবে কিন্তু।
হ্যাঁ, খাটের পাশেই থাকবে এই সাইড বক্সটা, একটা ডয়ার একটা পাল্লা থাকবে এবং সাথে থাকছে ফ্রি এবং এই 2 সিটের সোফা, সাথে টি টেবিল আছে, ওই যে উপরে দেখেন টি টেবিল আছে, টি টেবিল আছে,
এই দেখেন, অসাধারণ লাগছে। এই যে সোফা সেটের সাথে টি টেবিলও আছে। এই যে দেখেন টি টেবিলটা এবং সোফা সেট, এই কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
এর পাশাপাশি আর কি থাকছিল ভাই?
এর পাশে থাকবে 4 পাল্লার একটা ওয়াল শোকেস, এবং টু পার্টের বলা হয়, তো দুই ভাগে ভাগ করা যায় যেহেতু, হ্যাঁ ক্যারি করার সুবিধার্থে।
হ্যাঁ হ্যাঁ, ক্যারি করার সুবিধার্থে। এবং
অল শোকেস, নিচে দুইটা ডয়ার হবে, সাইডে দুইটা পাল্লা থাকবে এবং সেই পাশাপাশি থাকবে একটা ড্রেসিং টেবিল, আপু মুনিদের ক্রাশ ড্রেসিং টেবিল।
এই আপুমনিদের ক্লাস।
নিচে দুটো আপনার বিগ সাইজের দুটো ডয়ার থাকবে, সাইডে একটা পাল্লা থাকবে, উপরে কিন্তু সেলফ করা আছে, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে এবং টিকটক করার জন্য আপুদের সুব্যবস্থা আছে, টিকটক করার জন্য, হ্যাঁ এখানে টিকটক করার সুব্যবস্থাও রয়েছে।
ওরে ভাই, কসমেটিক রাখার জায়গা রাখছেন। হ্যাঁ, কি বলেন, মানে টিকটক করলে ভালো না পুরা। ওরে ভাই, মেকআপ রাখার জায়গা রাখছে এবং টিকটকের জায়গা রাখেছে,
হ্যাঁ এখান থেকে মেকআপ করবে আর টিকটক করবে, কোনো সমস্যা নেই, হ্যাঁ কোনো কমতি নেই।
কোনো কিছু কমতে রাখেন নাই। ওরে ভাই, এর পাশাপাশি আর কি রাখছিল ভাই?
এর পাশাপাশি আপনি এটা তো সারা বাংলাদেশ ডেলিভারি আমাদের বরাবরের মতোই ফ্রি থাকবে, চাদর, বালিশ, ম্যাট্রেক্স এবং 2 সিটের সোফা সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে।
হুম হুম ওরে ভাই, আমাদের কোনো ভিউয়ার যদি আপনার এই বেডরুম প্যাকেজটা অর্ডার করতে চায় সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ মাত্র 1000 টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকার জন্য। আর যদি আমার শোরুমে এসে দেখে অর্ডার কনফার্ম করে যায়, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারি।
মানে কে শোরুমে এসে মানে অর্ডার করলে কোনো টাকা লাগবে না।
হ্যাঁ শোরুমে এসে অর্ডার করলেই কোনো অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর যদি বাসায় বসে অর্ডার করে সেক্ষেত্রে ঢাকা, ঢাকার পার্শ্ববর্তী এলাকার জন্য 1000 টাকা অ্যাডভান্স এবং দূর দূরান্তের জন্য 5 থেকে 10,000 টাকা অ্যাডভান্স।
হ্যাঁ হ্যাঁ, এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন ভাই?
এটার প্রাইস ভাই এটা 1,55,000 একদম ফিক্সড।
যদি আপনাদের কোনো শোরুমে আসতে চাই, আমাদের কোনো ভিউয়ার যদি আপনাদের শোরুমে আসতে চায় সেক্ষেত্রে শোরুমের ঠিকানাটা একটু বলেন ভাই।
আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার। এছাড়াও কিন্তু এই স্ক্রিনে দুইটা নাম্বার আছে, আপনারা চাইলে ইমোতে এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং গুগলে সার্চ দিয়েও আমাদের শোরুমে কিন্তু লোকেশনে গুগলে সার্চ দিয়ে একদম একজ্যাক্ট এই লোকেশনটাই দেখাবে, আপনি ইজি ভাবে আসতে পারবেন। তারপরে কোনো ভিউয়ার যদি আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কল করবেন, আমরা আপনাকে রিসিভ করে নিব ইনশাল্লাহ।
সো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।